ছাত্র জমিয়ত হলো একটি ঐতিহ্যবাহী আদর্শ ছাত্র সংগঠনের নাম। এই সংগঠন আমরা জানি 1991 সালে প্রথমে এই ছাত্র জমিয়তকে গঠন করার জন্য প্রস্তাব পেশ করা হয় এবং এটা অনুমোদিত হয় এবং 1992 সালে কাউন্সিলের মাধ্যমে ছাত্র জমিয়ত গঠন করা হয়, তার জন্ম শুরু হয়। এরপরে আজকে 33 বছরে উপনীত হয়েছে। তো এই ছাত্র জমিয়ত যে সময় এই বাংলাদেশে আমাদের আকাবির আসলাফগণ, আমাদের আকাবিরগণ এই ছাত্র জমিয়তের রাজনীতিকে প্রয়োজন মনে করেছেন, তার কারণ ছিল ওই সময় আদর্শহীন ছাত্র সংগঠনের থাবার দ্বারা পুরা বাংলাদেশের প্রত্যেকটি ভার্সিটি এবং কলেজের মধ্যে এক অশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হতে যাচ্ছিল। এই মুহূর্তে আমাদের আকাবির আসলাফগণ মনে করেছেন এই জাতিকে, এই ছাত্র সমাজকে, ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রদেরকে কিভাবে সঠিক পথ প্রদর্শন করা যায় এবং তাদেরকে রাহনুমা করা যায়, এর উদ্দেশ্যে আমাদের আকাবির আসলাফগণ এই ছাত্র জমিয়তকে গঠন করেন। এবং আলহামদুলিল্লাহ, আমরা খুব আনন্দের সাথে বলতে পারি, এই ছাত্র জমিয়ত বাংলাদেশ গঠন করার পর থেকে এই পর্যন্ত আপনি কেউ বলতে পারবে না ছাত্র জমিয়তের কোনো একটি ছেলে অস্ত্রের কারণে মামলায় ধরা পড়েছে এবং কোনো ধরনের চরিত্রিক কারণে কোনো ধরনের ধরা পড়েছে এবং তার মামলা হয়েছে, তার নামে পেপার পত্রিকায় কোনো নাম এসেছে, এরকম কোনো রেকর্ড দেখাইতে পারবেন না। এবং এর দ্বারাই বোঝা যাচ্ছে এই ছাত্র জমিয়ত হলো আদর্শ ভিত্তিক একটি ছাত্র সংগঠন। এই ছাত্র জমিয়ত যদি বাংলাদেশের প্রত্যেকটি কলেজ এবং ইউনিভার্সিটি এবং সমস্ত শিক্ষাঙ্গনে যদি তার প্রচার এবং প্রসার সঠিকভাবে করতে পারে, ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে বাংলাদেশে একটি আদর্শ ভিত্তিক সমাজ গঠন হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, ছাত্র জমিয়ত হলো মূলত একটি পাঠশালা। এই জন্য আপনাদের ব্যক্তি গঠন করাই হলো মূল লক্ষ্য। আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান করব, ছাত্র জমিয়তের সকল সদস্যদের কাছে, আগে প্রথমে আমি নিজেকে গঠন করব। এটা হলো একটা মাধ্যম হলো আমরা যেইখানে যে লেখাপড়া করব, চাই মাদ্রাসায় পড়ি, কলেজে পড়ি, আমি ইউনিভার্সিটি পড়ি, আমি আমার ব্যক্তিকে গঠন করার জন্য ভালোভাবে লেখাপড়ার মধ্যে আত্মনিয়োগ করব। সাথে সাথে আমার চরিত্র গঠন আখলাকের মাধ্যমে, একটু পূর্বে যিনি ইয়াকুব সাহেব বলে গিয়েছেন যে আখলাককে, চরিত্রকে গঠন করা, যার মাধ্যমে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা পৃথিবীকে জয় করেছেন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্যকে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।